আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। মুরগির মাংসের রোস্ট বা chiken রোস্ট আপনারা সবাই বাড়িতে নিশ্চয়ই তৈরি করেছেন। তবে আজকে আমি যেভাবে chiken রোস্টটা তৈরি করেছি, এইভাবে যদি আপনারা বাড়িতে তৈরি করেন তাহলে বাড়ির সবাই আপনার প্রশংসা করবে এবং এর স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে। এতই মজার হয় এই রেসিপিটা। তো এরকমই নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। তো শাহি chiken রোস্ট তৈরি করার জন্য আমি এখানে একটি মুরগি নিয়ে নিয়েছি। এখানে মুরগিটার ওজন 1 কেজির উপরে হবে। তো মুরগিটাকে ভালো মতো 4 পিস করে আমি এভাবে কেটে নিয়েছি, ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং এভাবে একটু কেচে কেচে নিয়েছি যাতে ভিতরে মশলা ভালো মতো ঢুকতে পারে। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি 1 ফালি লেবুর রস। সবগুলোকে ভালো মতো মেখে নিতে হবে এবার, যাতে ভেতরে ঢুকতে পারে লবণটা। আপনারা চাইলে মরিচের পরিবর্তে এখানে food কালারও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে মরিচের গুঁড়োটাই দিচ্ছি। এবার এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে তারপর এটাকে ভেজে নিতে হবে। তো প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিব, সেজন্য আমি চুলায় একটি প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এখানে আধা কাপের মতো। পেঁয়াজটাকে এবার ভালো মতো ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা বেরেস্তা করা হয়ে গিয়েছে। এবার এটাকে উঠিয়ে নিব এবং একই তেলে আমি chiken পিসগুলো দিয়ে দিব। মুরগির মাংসটা কিন্তু অনেক বেশি ভাজা যাবে না, তাহলে মশলার ভিতরে ঢুকতে পারবে না এবং মাংসটা শক্ত হয়ে যাবে। এটাকে হালকা করে ভেজে নিতে হবে। তো আমি দুই পাশেই হালকা করে মাংসটাকে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে দিয়ে। তো মুরগির পিসগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। মুরগির মাংসটা উঠিয়ে নেওয়ার পর আমি এখানে কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনে দেখে বুঝে নেবেন। এরপর এখানে আধা কাপের মতো পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটার সাথে আমি এখানে 4-5টি কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম। এবার এটাকে ভালো মতো একটু ভেজে নিতে হবে যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আধা চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, 2 চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা এবং 2 চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, 1 চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, 3 চা চামচ দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়ো, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস।
আর দিয়ে দিচ্ছি আধা কাপের মতো টক দই। টক দইটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তো এবার সবগুলোকে ভালো মতো মিশিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। টক দই যদি একদমই বাসায় না থাকে তাহলে একটা কাজ করতে পারেন, আধা কাপ লিকুইড দুধের মধ্যে আপনারা এখানে লেবুর রস মিলিয়ে এটাকে দিয়ে দিতে পারেন। তো মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে মাংসের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। মাংসের পিসগুলো দিয়ে এটাকে এবার আমি ঢাকনাটা লাগিয়ে দিব এবং এটাকে 10 মিনিটের মতো মিডিয়াম লো আঁচে রান্না করে নিব। 10 মিনিট পরে আমি একটু নেড়ে চেড়ে দিব এবং মাংসের টুকরোগুলোকে উল্টে পাল্টে উল্টে দিব যাতে অপর পাশটাও রান্না হতে পারে। ভালো মতো নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে 1 কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। আবারও ঢাকনাটা লাগিয়ে দিব এবং আরও 10 মিনিট আমি এটাকে মিডিয়াম লো আঁচে রান্না করে নিব। তো দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। তো আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, কিশমিশ এবং আলু বোখারা দিয়ে দিচ্ছি। এগুলো দিলে কিন্তু এর টেস্টটা অনেক বেড়ে যাবে। আর এই উপকরণগুলো অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি সুন্দর ফ্লেভারের জন্য। 1 চা চামচ উঁচু করে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন, না চাইলে না দিলেও চলবে। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। ঘিটাও অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর সবশেষে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো গরম মশলার গুঁড়ো। তো এবার আবারও ঢাকনাটা লাগিয়ে দিয়ে আমি এটাকে আরও 10 থেকে 15 মিনিট রান্না করব, যতক্ষণ মাংসটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো আমি এখানে কেওড়া জলটা দিতে ভুলে গিয়েছিলাম, তো আমি সবশেষে এখানে কেওড়া জল দিয়ে এটাকে নামিয়ে নিচ্ছি। তো এটাকে আমি পরিবেশন করেছি রাজকীয় স্বাদের শাহি পোলাওয়ের সাথে। দুটার কম্বিনেশন কী যে মজার ছিল এটা না খেলে বুঝতে পারবেন না। এই রাজকীয় স্বাদের শাহি পোলাওয়ের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।